মশার যন্ত্রণা, প্রবাসে আইসা মশার যন্ত্রণা। মশা মশা যন্ত্রণায় ঘুম লাগে না, মশার গরম মশা, এত মশা আগে জানতাম না, এত মশা, মশার লাগে ঘুম লাগে না। মশা কি এক জায়গার মধ্যে আইলাম রে বাবারে, এত মশা, মশা দেনে থাকতো না মশা। গান সাইডে আনছিলাম বাড়ির তুমি আনায় কামা লাগে, কি তা করবো, মশার লাগে ঘুম লাগে না। হয়তো নয় তোকে জানালাও না, এখানে মাঝে আড়া জঙ্গল, একবারে একবারে জঙ্গল দেখাইম আপনারা, জঙ্গল পাহাড় জঙ্গল, এর মধ্যখানে হইলে গা বিল্ডিং বানাইছে। মশা ফুক মশা যেন হইতো না। দেখেন একটা বিল্ডিং, ও বিল্ডিংটা ফলো রাখবা, এই বিল্ডিং দেখাই মুগা বার সাইডে দিকে বিল্ডিং দেখবা। তো এখন বার সাইডে যাইমু, বার সাইডে গিয়ে আপনারা দেখাইমু মশা কিতাব দেনের লাগে মশা লাগে। ধীরে ধীরে যাইরাম, লগে তাও বা লাগাই দিলাম। এখন যাইরাম বাড়ি সাইডে, বাড়ি সাইডে জঙ্গল বেশি, এর লাগে মশা মাছি এগুলা বেশি। আমরা রুম আপনারা দেখবা লাগে বেশি মশা মাছি বেশি থাকে। ওই দেখো ওই দেখো আমরার রুম, হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা। ধীরে ধীরে যাইরাম, জানালা আছে, জানালা আমাকে মোবাইল ঢুকাইম, ঢুকাইয়া গড়ের দৃশ্য দেখাইম আপনারা, আপনারা লগে থাকবা। ওই দেখো জানালা বেশি উপরে। আপনারা দেখরা আমি আমি বাইরে থেকে ভিতর সাইড ধরাইছি, আমরা যে রুমও থাকি রুম দেখরা আপনারা, বাইরে থেকে ধরাইছি ভিতর সাইড জানালা মুখায়। ওই এগুলো হইলে গিয়া তোমার গাছ গাছালি দেখরা, সাইডের দিকে গাছ গাছালি, মশা মাছি দিনে থাকতো না দেখো। আরও ধীরে ধীরে যাইরাম সামনের দিকে। এখানে দিনে উঁচা বিল্ডিং দেখাইছিলাম ক্যামেরার স্ক্রিনে, ওই দেখো উঁচা বিল্ডিং, ওই দেখো ডাইরেক্ট বরাবর, ওই দেখো বিল্ডিং, আর ওই দেখো পাহাড়, পাহাড় তো দেখা কত সুন্দর, দেখো পাহাড়, উঁচা বিল্ডিং। আর ওই লেগে আমরার জঙ্গলের ভিতরে লেগা বাসা, ওই দেখো বাসা, বাসা হয়তো দেখা জঙ্গলের ভিতরে।